আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। বন্ধুরা, অনেকেই কমেন্ট সেকশনে মন্তব্য করে থাকেন যে মেহগনি গাছ আসলেই লাভজনক কিনা। তো লাভজনক কিনা বলতে পারি না, তবে মেহগনি গাছ টাকার গাছ এটি বলতে পারি। এখানে একটি গাছ দেখতে পাচ্ছেন, দেখুন গাছটির লগ প্রায় 40 ফিট দীর্ঘ। এত বড় মেহগনি গাছ এবং গাছের একদম ডাল পর্যন্ত সারি হয়ে গিয়েছে। তো যারা মেহগনি গাছ রোপণ করেন, সব গাছ লাভজনক হবে বা টাকার গাছ হবে এমনটিও না। কিছু কিছু ক্ষেত্রে ঠিক মতন যত্ন, অর্থাৎ বেড়ে ওঠার পর্যাপ্ত পরিবেশ যদি পেয়ে থাকে, মেহগনি গাছ অবশ্যই লাভজনক হয়। যে গাছটি দেখতে পাচ্ছেন, এই গাছের গুঁড়িটি আমি ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদের দেখাই। দেখুন কত বড়, এবং গাছের যে শিকড়, এটি কুমিল্লাতে একটি ছোট্ট টিলা পাহাড়ের পাশে বেড়ে উঠেছে গাছটি, অনেক বড়। আমি অনুমান করতে পারছি মিনিমাম 40 থেকে 50 ফিট দীর্ঘ লম্বা একটি লগ। তো এখান থেকে বেশ কয়েকটি খাট হবে এবং এই গাছটি কমপক্ষে 100 ফিট কাঠ হবে। যদিও 100 সিএফটি কাঠের বর্তমান বাজার মূল্য 90 থেকে 1 লক্ষ টাকা। তো প্রান্তিক পর্যায়ে কত টাকা বিক্রি হবে সেটি আপনারাই ধারণা করে নিতে পারেন। তারপরেও গাছটি যদি এখন এই মুহূর্তে বিক্রি করা হয়, মিনিমাম 90 অথবা 80 হাজার টাকা বিক্রি হবে। তো এই যে এখানে পাশে আরেকটি গাছ আপনারা দেখতে পাচ্ছেন, এই যে এখানে ছোট গাছ। তো মেহগনি গাছ যারা রোপণ করবেন অবশ্যই একটু ফাঁকা ফাঁকা লাগাতে হবে। আমি সবসময় বলে থাকি যে গাছ থেকে গাছের দূরত্ব কমপক্ষে 20 ফিট, তাহলে হয়তো লাভজনক হবে। তাছাড়া মেহগনি গাছ দিয়ে খুব একটা লাভ হওয়া যায় না। যত ঘন করে লাগাবেন গাছ তত ছোট হবে এবং চিকন হবে। এভাবে দূরত্ব মেপে লাগালেই গাছ অনেক বড় হয়। তো আজকের মতন বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আর যারা মেহগনি গাছ সম্পর্কে আমাদেরকে বিভিন্ন সময় প্রশ্ন করে থাকেন, মূলত আমি কোনো বিশেষজ্ঞ না বা কোনো কৃষিবিদ না, আমার বাস্তব অভিজ্ঞতা থেকে কয়েকটি ভিডিও দিয়েছি। আপনারা অনেক সময় কমেন্টস করে থাকেন। ধন্যবাদ আপনাদের এই ধরনের মন্তব্য করার জন্য। ইনশাল্লাহ আপনাদের টাইম টু টাইম আরও বেশ কয়েকটি গাছ আপনাদের দেখাবো এবং কিভাবে রোপণ করবেন সরজমিনে আপনাদের দেখানোর চেষ্টা করব। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।